কিটোসিস বা অ্যাসিটোনোমিয়া। কিটোসিস দুগ্ধবতী গাভীর একটি মেটাবলিক ডিজিজ বা বিপাকীয় রোগ। এটি মূলত রক্তে গ্লুকোজ বা শর্করার অভাবে, শর্করার অভাবজনিত একটি সমস্যা, যা গাভীর সর্বোচ্চ দুধ উৎপাদনের সময় এটি দেখা দেয়। সাধারণত বাচ্চা প্রসবের 6 থেকে 8 সপ্তাহ বয়সে যখন গাভীর দুধের উৎপাদন বেশি থাকে তখন এই রোগটি বেশি দেখা দেয়। এছাড়াও দুগ্ধবতী গাভীর রক্তে যখনই শর্করা বা গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে যায় তখন এই রোগটি হতে পারে। কিটোসিস রোগ হয় যখন গাভীর শরীরের নেগেটিভ এনার্জি ব্যালেন্স তৈরি হয়, অর্থাৎ গাভী খাদ্যের মাধ্যমে যে পরিমাণ শক্তি গ্রহণ করে তার চেয়ে অনেক বেশি শক্তি দুধ উৎপাদনের জন্য খরচ করে। এটাকে বলা হয় নেগেটিভ এনার্জি ব্যালেন্স। তাহলে আমরা বুঝলাম কিটোসিস রোগের কারণ। কিটোসিস রোগের মূল কারণ হলো রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ কমে যাওয়া এবং খাদ্যে শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পরিমাণ কম থাকা। এর কারণে সৃষ্ট যে জটিলতা নেগেটিভ এনার্জি ব্যালেন্স, তার কারণেই মূলত এই কিটোসিস রোগটি হয়ে থাকে। এখন আমরা জানব কিটোসিস রোগের লক্ষণ কি। গাভীর খাদ্য গ্রহণে অনীহা বা অবসাদ ভাব প্রকাশ, দৈহিক ওজন কমে যাওয়া এবং কোষ্ঠকাঠিন্য তৈরি হওয়া। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আক্রান্ত পশুর শ্বাস প্রশ্বাসে কিটোন বডি অর্থাৎ মিষ্টি গন্ধ পাওয়া, তার গোয়ালঘরের মধ্যে মিষ্ট বা অ্যালকোহলের মতো গন্ধ পাওয়া যায়। শ্বাস প্রশ্বাসে যেমন গন্ধ পাওয়া যায়, সেই সাথে সে গরু যেখানে থাকে অর্থাৎ গোয়ালঘরের মধ্যে, সেখানেও মিষ্ট এক ধরনের গন্ধ পাওয়া যায়। অনেক সময় গাভীর দুধেও অ্যালকোহলিক গন্ধ পাওয়া যায়। আক্রান্ত গাভীর দুধের উৎপাদন কমে যায়। অনেক সময় গাভী একদিকে দাঁড়িয়ে চতুর্দিকে ঘুরতে থাকে। অনেক সময় গাভীর নার্ভে বা স্নায়বিক সমস্যা তৈরি হয়, স্নায়বিক বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়, যেমন এক স্থানে চক্রাকারে ঘোরা, মাথা দেয়াল বা কোনো খুঁটির সাথে ঠেস দেওয়া, অতিরিক্ত লালা ঝরা বা চিবানোর ভঙ্গি করা। অনেক সময় অদৃশ্যমান কিছু লক্ষণ প্রকাশ পায়, যেটা দুধের মধ্যে কিটোন বডির পরিমাণ বেশি থাকে, যার কারণে অ্যালকোহলিক এক ধরনের অ্যাসিটোনের বা অ্যালকোহলিক এক ধরনের গন্ধ পাওয়া যায়। এই অবস্থায় গাভীর প্রজনন ক্ষমতা কমে যায়, ম্যাস্টাইটিস সহ নানান রকম রোগ হওয়ার আশঙ্কা থাকে এবং খামারি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে কিটোসিস রোগের প্রতিকার কি বা ব্যবস্থাপনা? কিটোসিস জনিত সমস্যা হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ মোতাবেক চিকিৎসা চালিয়ে যেতে হবে। তবে এটি যেহেতু গ্লুকোজের অভাবজনিত একটি রোগ, কাজেই এক্ষেত্রে অবশ্যই গ্লুকোজ বা ডেক্সট্রোজ স্যালাইন শিরায় প্রয়োগ করতে হবে। ডেক্সট্রোজ স্যালাইন এখানে 25% থেকে 50% পর্যন্ত দেওয়া যায় গাভীর অবস্থা বিবেচনার সাপেক্ষে। এটি তাৎক্ষণিক ফল দেয়, তবে অনেক সময় এই কাজটি অর্থাৎ এই ডেক্সট্রোজ স্যালাইন বা গ্লুকোজ স্যালাইন বারবার প্রয়োগ করতে হয়, 12 ঘন্টা পর পর বা 24 ঘন্টা পর পর, প্রয়োজনের 2 দিন, 3 দিন, 4 দিন বা অবস্থা ভেদে আরও বাড়তে পারে। তবে সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ মোতাবেক চিকিৎসা চালিয়ে যেতে হবে। অনেক সময় গ্লিসারিন 150 থেকে 250 গ্রাম গ্লিসারিন সম পরিমাণ পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়ালে সুফল পাওয়া যায়। কর্টিকোস্টেরয়েড হরমোনও এ রোগের সহায়ক চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। তবে একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ মোতাবেক এই কর্টিকোস্টেরয়েড হরমোন প্রয়োগ করতে হবে। এই রোগের প্রতিকার কি? আগেই বলেছি, যেহেতু এটি গ্লুকোজের অভাবজনিত একটি রোগ, কাজেই অধিক দুধ উৎপাদনশীল গাভীতে বা গাভীর খাদ্যে বা গরুর খাদ্যে যেন শর্করা জাতীয় খাবারের পরিমাণ বেশি থাকে বা নির্দিষ্ট শর্করা জাতীয় খাবারের পরিমাণ নির্দিষ্ট মাত্রায় থাকে, সেভাবে খাদ্য খাওয়াতে হবে। এর আগে আমরা আলোচনা করেছি শর্করা জাতীয় খাদ্য কি এবং এর উৎস কি, অর্থাৎ কোন জায়গা থেকে কোন কোন খাদ্য থেকে আমরা শর্করা জাতীয় খাদ্য পেয়ে থাকি। সেই হিসাবে গরুকে যে আমরা যে দানাদার খাবার খাওয়াবো বা দানাদার খাবার ফর্মুলেশন করব, সেক্ষেত্রে ন্যূনতম 60 থেকে 70% শর্করা জাতীয় খাবার যেন থাকে, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। এভাবে যদি আপনারা সঠিকভাবে খাদ্য ব্যবস্থাপনা এবং চিকিৎসা ব্যবস্থাপনা চালিয়ে যান, তাহলে কিটোসিস নামক রোগ থেকে আপনার গাভী রক্ষা পাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।